এই বুঝতে পারছি, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, আর হিউজ পরিমাণ।
অনেক সুন্দর পায়জামা ভাই, দেখেন ভাই কাপড়গুলো দেখেন, ইউজ পরিমাণ কালার আছে ভাই।
আচ্ছা, 15 টাকা পিস, 15 টাকা পিস।
একবারে মাত্র 15 টাকা করে পিস ভাই, মাত্র 15 টাকা পিস ভাই, ঠিক আছে। তিনটা সাইজ, ঠিক আছে, 12 পিস করে, 3 12 36 পিস, তিনটা সাইজ নিতে হবে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ নিতে পারছি।
হ্যাঁ, তিনটা স্টেপ পায়জামা ভাই, একবার স্টেপ পায়জামা, গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে দেখবেন, স্টেপ পায়জামা কালার অনেকগুলো কালার হইব ভাই, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হইব, কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি হবে, সাইজগুলো বড় বড় সাইজ হবে ভাই, তিনটা সাইজ হইব ভাই।
আচ্ছা, স্টেপের পায়জামা। আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো কালার হবে। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে,
আর মনে করেন 2 বছর থেকে 5 বছর পর্যন্ত।
2 বছর থেকে 5 বছর,
হ্যাঁ, 2 বছর দাম মাত্র ভাই মাত্র 16 টাকা করে ভাই, মাত্র 16 টাকা ভাই।
16 টাকা পড়বে।
ভাই ভাই লিপ কাপড়ের পায়জামা ভাই, কফ কালারিং পায়জামা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কালার পায়জামাগুলো দেখেন, যে গার্মেন্টস কাপড় হইব, বিভিন্ন কালার হবে ভাই, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কোয়ালিটি কাপড় থাকবো গার্মেন্টস লিপ কাপড়ের।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা
সাইজ থাকবো তিনটা সাইজ থাকবো, ঠিক আছে। এটার দাম মাত্র ভাই 15 টাকা করে ভাই, মাত্র 15 টাকা ভাই।
15 টাকা করে, 15 টাকা।
বড়দের পায়জামা, হ্যাঁ 5-6 বছরের বাচ্চাদের পায়জামা থাকবো ভাই।
বড়দের পায়জামা 5-6 বছর, 5-6 বছর না?
জি ভাই, এটা ভাই বাম্পার অফার ভাই, একবারে বাম্পার অফার ভাই, ভাই মাত্র 17 টাকা করে ভাই।
বাম্পার অফার ভাই, মানে একদম সত্যি কি গেঞ্জি দেখতে পাচ্ছি ভাই।
ভাই তারপরে দেখেন ভাই বিট গেঞ্জি ওটা, হ্যাঁ বিট গেঞ্জি আপনার গার্মেন্টস কাপড়ের দাম মাত্র ভাই 25 টাকা করে ভাই, মাত্র 25 টাকা ভাই, 25 টাকা।
আচ্ছা, বিট গেঞ্জি বলে। আচ্ছা আচ্ছা, 25 টাকা পিস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, শীতের জন্য বাচ্চাদের শীতের জন্য পাট্টা গেঞ্জি থাকবো, ঠিক আছে, কালার থাকবো, কোয়ালিটি থাকবো, মাত্র ভাই এটার ভাই মাত্র 25 টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা ভাই 25 টাকা পিস।
ভাই এটার দাম মাত্র 25 টাকা, একবারে ভালোর ভিতরে কাপড় থাকবো, ম্যাচিং সুতো দিয়ে থাকবো, হ্যাঁ থাকবো, অনেক সুন্দর সুন্দর কালার থাকবো, আর কাপড় অনেক মোটা কাপড়ের ভিতরে এগুলা।
আচ্ছা, এই আচ্ছা, ম্যাচিং সুতা না? কালারগুলো একটু দেখা দেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা ভাই প্রাইসটা মাত্র ভাই এটা 35 টাকা ভাই। ভাই আর একটা কম দিলাম মাত্র 34 টাকা ভাই।
35 টাকা পিস, 34 টাকা।
হ্যাঁ মাত্র, ঠিক আছে, হুডি, ঠিক আছে, যেটা দাম মাত্র ভাই একবারে ভাই কম রেটে দিলাম জান ভাই, মাত্র ভাই এটা 65 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 65 টাকা করে হুডি ভাই।
65 টাকা, 65 টাকা,
হুডিটা ভাই আর 5 টাকা ভাই ডিসকাউন্ট দিলাম ভাই, ভাই ভাই আরো 2 টাকা কম ভাই, 58 টাকা করে দিলাম।
60 টাকা, 58 টাকা।
58 থাকবো আপনার উইল কাপড়ের থাকবো, সম্পূর্ণ উইল কাপড়ের 180 GMS, ঠিক আছে, একটু মোটার ভিতরে থাকবো, কাপড়গুলো অসাধারণ কাপড় থাকবো, কালার থাকবো অনেকগুলা, ঠিক আছে, 5-7টা কালার থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 17 টাকা করে মাত্র ভাই, মাত্র 17 টাকা করে ভাই।
17 টাকা পিস, 17 টাকা পিস।
অনেক সুন্দর পায়জামা ভাই, দেখেন ভাই কাপড়গুলো দেখেন, ইউজ পরিমাণ কালার আছে ভাই, যে কাপড়গুলো দেখেন অস্থির কাপড় ভাই, একদম লিপ কাপড়ের ভাই, মোটা কাপড়, দাম মাত্র ভাই 17 টাকা করে ভাই, মাত্র 17 টাকা ভাই।
বুঝতে পারছি, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, আর হিউজ পরিমাণ কালার আছে, বুঝতে পারছি। 17 টাকা, 17 এর ভিতরে।
বাংলা এই যে প্রিন্টের ভিতরে পায়জামা থাকবো, দেখেন প্রিন্টের পায়জামা হলো লেডিস জেন্টস সবাই পরতে পারবো, বাচ্চারা সব মানে সবাই পরতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা সাইজ দেখো তিনটা ভাই, হয় সাইজ দেখো তিনটা ভাই।
তিনটা
ভাই এটা মাত্র 15 টাকা করে ভাই, মাত্র 15 টাকা করে ভাই।
15 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি গোলাম রাব্বানী অ্যান্ড গার্মেন্টসে। এটা আপনার ঠিকানা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, গোল সিঁড়ির পশ্চিম পাশে, দোকান নাম্বার 555, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে সকল প্রকার বাচ্চাদের শীতের পোশাক পাইকারি পেয়ে যাবেন। এখানে আপনারা সবসময় শাকিল ভাইকে পেয়ে যাবেন।
আলাইকুম শাকিল ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আবার অনেকদিন পরে চলে আসলাম আপনার হচ্ছে গোলাম রাব্বানী অ্যান্ড গার্মেন্টসে, ঠিক আছে?
হ্যাঁ গোলাম রব্বানী গার্মেন্টস ভাই, শীতের জন্য তো ভাই পায়জামা আনছি,
তো ভাই কি অবস্থা, শীত তো চলে আসলো। আচ্ছা আচ্ছা, কি অবস্থা দেখান তো ভাই।
এই যে দেখেন শীতের জন্য পায়জামা আছে, অরিজিনাল গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল গার্মেন্টস স্লিপ কাপড় মানে একবারে কম রেটের ভাই, একবারে কম, মাত্র 15 টাকা করে পিস ভাই, মাত্র 15 টাকা পিস ভাই।
আচ্ছা, অরিজিনাল গার্মেন্টস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকা পিস, 15 টাকা পিস। আচ্ছা, বুঝতে পারছি।
জি ভাই, 15 টাকা পিস ভাই।
আচ্ছা, এটা সর্বনিম্ন কয় পিস নিতে বলছেন?
এটা সাইজ থাকবে তিনটা সাইজ আছে, তিনটা সাইজে আপনার 36 পিস থাকবো, ঠিক আছে?
তিনটা,
তিনটা সাইজ, ঠিক আছে, 12 পিস করে 3 12 36 পিস, তিনটা সাইজ নিতে হবে পুরো।
36 পিস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ নিতে হবে। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তিনটা সাইজ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, ভাই তারপরে আপনাদের হচ্ছে কি আইটেম আছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই তারপরে হলো স্টেপ পায়জামা ভাই, একবার স্টেপ পায়জামা গার্মেন্টস স্লিপ কাপড়ের ভিতরে দেখবেন, স্টেপ পায়জামা কালার অনেকগুলো কালার হইব ভাই, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন হইব, কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি হবে, সাইজগুলো বড় বড় সাইজ হইব ভাই, তিনটা সাইজ হইব ভাই, তিনটা সাইজ হইব, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার হইব ভাই স্টেপের ভিতরে ভাই, ঠিক আছে?
আচ্ছা, স্টেপের পায়জামা। আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো কালার হবে। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে। আচ্ছা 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 আচ্ছা
স্টেপের ভিতরে তিনটা সাইজ, এই যে এটা ছোট সাইজ, সর্বোচ্চ ছোট সাইজটা দেখেন কত বড়, আর এটা হলো আপনার সর্বোচ্চ বড় সাইজটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজটা মাঝারি সাইজের, এটা আপনার মনে করেন 2 বছর থেকে 5 বছর পর্যন্ত।
সর্বোচ্চ বড় সাইজ। আচ্ছা, কয় বছর থেকে কয় বছর লাগবে এগুলা? 2 বছর থেকে 5 বছর।
হ্যাঁ, 2 বছর থেকে 5 বছর পর্যন্ত। এটা দাম মাত্র ভাই মাত্র 16 টাকা করে ভাই, মাত্র 16 টাকা ভাই, ভাই মাত্র টাকা 16 টাকা করে, মাংনাতে হস্তা ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 16 টাকা পড়বে, 16 টাকা পিস। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই গোলাম রাব্বানী অ্যান্ড গার্মেন্টস আসতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনার ঠিকানা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, গোল সিঁড়ির পশ্চিম পাশে, দোকান নাম্বার 555, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি ভাই।
আচ্ছা ভাই, তারপর কি আছে?
তারপর আছে ভাই ভাই লিপ কাপড়ের পায়জামা ভাই, কফ কালারিং পায়জামা ভাই, এই যে পায়জামাগুলো দেখেন, ঠিক আছে, এগুলো কালারিং লিপ কাপড়ের পায়জামা, ঠিক আছে, কালারিং হইব, প্রত্যেকটা গার্মেন্টস কাপড় হইব, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কোয়ালিটি হইব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
পিছনে নিচে কপ থাকবো, প্রত্যেকটা পায়জামা কিন্তু ভাই নিচে কপ দেওয়া থাকবো, প্রত্যেকটা পায়জামা নিচে কপ দেওয়া থাকবো, কালারগুলো থাকবো অসাধারণ কালার, লিপ কাপড় থাকবো, গার্মেন্টস লিপ কাপড়ের, ঠিক আছে, অনেক আরামদায়ক কাপড় থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ থাকবো তিনটা সাইজ থাকবো, ঠিক আছে।
তিনটা
এটার দাম মাত্র ভাই 15 টাকা করে ভাই, মাত্র 15 টাকা ভাই, মাত্র 15 টাকা ভাই।
15 টাকা করে, 15 টাকা। আচ্ছা আচ্ছা, 15 টাকা পিস।
তারপরে থাকবো আপনার বড়দের পায়জামা, হ্যাঁ 5-6 বছরের বাচ্চাদের পায়জামা থাকবো ভাই, জি ভাই 5-6 বছর পায়জামা থাকবো ভাই।
বড়দের পায়জামা 5-6 বছর, 5-6 বছর না?
এটা ভাই বাম্পার অফার ভাই, একবারে বাম্পার অফার ভাই, ভাই মাত্র 17 টাকা করে ভাই, মাত্র 17 টাকা ভাই, 8-10 বছরের বাচ্চার পায়জামা ভাই, 8 থেকে 10 বছর মাত্র 17 টাকা করে ভাই, মাত্র 17 টাকা ভাই।
বাম্পার অফার ভাই, মানে একদম 17 টাকা। আচ্ছা আচ্ছা, 8 থেকে 10 বছর পর্যন্ত 17 টাকা পিস। আচ্ছা, এগুলো ভাই সর্বনিম্ন কয় পিস নিতে হবে হোলসেল?
ভাই সর্বনিম্ন 36 পিস ভাই, 36 পিস সর্বনিম্ন ভাই, জি ভাই।
36 পিস নিতে হবে, 36 পিস, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এবার আপনার এদিকে আসেন, এই যে কপ পায়জামা থাকবো, ঠিক আছে, নিচে কপ থাকবো, উপরে আবার এলাস্টিকিয়া থাকবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা পায়জামাগুলো দেখেন, অনেক কালার থাকবো, কোয়ালিটি থাকবো, আপনার উইল কাপড়ের থাকবো, সম্পূর্ণ উইল কাপড়ের, মোটা কাপড়ের একটু মোটার ভিতরে 180 GMS, ঠিক আছে, একটু মোটার ভিতরে থাকবো, কাপড়গুলো অসাধারণ কাপড় থাকবো, কালার থাকবো অনেকগুলা, ঠিক আছে, 5-7টা কালার থাকবো, অসাধারণ অসাধারণ কালার থাকবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম মাত্র 17 টাকা করে মাত্র ভাই, মাত্র 17 টাকা করে ভাই, মাত্র 17 টাকা করে ভাই এটা।
17 টাকা পিস, 17 টাকা পিস হোলসেল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে ভাই
তারপরে থাকবে এটা লাইট কালারের ভিতরে পায়জামা থাকবো, হ্যাঁ বিভিন্ন কালার থাকবো, ঠিক আছে, অনেক সুন্দর পায়জামা ভাই, অনেক সুন্দর পায়জামা ভাই।
লাইট কালারের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বুঝতে পারছি, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, আরো হিউজ পরিমাণ কালার আছে, বুঝতে পারছি।
দেখেন ভাই কাপড়গুলো দেখেন, ইউজ পরিমাণ কালার আছে ভাই, কাপড়গুলো দেখেন অস্থির কাপড় ভাই, একদম লিপ কাপড়ের ভাই, মোটা কাপড়ের ভাই, সেরকম কাপড়ের ভাই, একদম মোটা কাপড়ের ভাই, শীতের জন্য পারফেক্ট ভাই একবারে।
লিপ কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সফটের ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাপড়টা দেখেন ব্রাশ করে থাকবো, নিচে নিচে থাকবো ব্রাশ করা, সেরকম মাল থাকবো ভাই।
আচ্ছা,
ভাই এটার দাম মাত্র ভাই 17 টাকা করে ভাই, মাত্র 17 টাকা ভাই, মাংনাতে সস্তা ভাই।
17 টাকা, 17 টাকা পিস, বুঝতে পারছি।
তারপর থাকবো প্রিন্টের পায়জামা থাকবো ভাই, এই যে প্রিন্টের ভিতরে পায়জামা থাকবো দেখেন, অসাধারণ কালার এই মাল আছে ভাই।
প্রিন্টের ভিতরে।
এই যে কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, প্রিন্টের বাজার হলো লেডিস জেন্টস সবাই পড়তে পারবে, বাচ্চারা সব মানে সবাই পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা সাইজ দেখো তিনটা ভাই, হয় সাইজ দেখো তিনটা ভাই।
তিনটা
ভাই এই তো মাত্র 15 টাকা করে ভাই, মাত্র 15 টাকা করে ভাই, মাগনার সস্তা ভাই।
15 টাকা, 15 টাকা। আচ্ছা আচ্ছা, 15 টাকা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখতে পাচ্ছেন শীতের আগে আপনারা হচ্ছে এখানে আসলে হিউজ পরিমাণ আপনারা হচ্ছে কালেকশন চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে শাকিল ভাই? তারপরে কি আছে ভাই?
জি ভাই। ভাই তারপরে থাকবো আরেকটা পায়জামা থাকবো লিপ কাপড়ের ভিতরে, গার্মেন্টসি লিপ কাপড়ের ভিতরে, একটু ভালোর ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ভালো নেন তাহলে ভালোর ভিতরে থাকবো এগুলা, ঠিক আছে?
আচ্ছা
এই যেগুলো থাকবো ভালোর ভিতরে পায়জামা দেখেন, সম্পূর্ণ লিপ কাপড়ের গার্মেন্টস, স্টিচ কাপড় থাকবো, স্টিচ কাপড় থাকবো, লিপ কাপড়ের কালারগুলো দেখেন অসাধারণ অসাধারণ কালার থাকবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সাইজ থাকবো ভাই তিনটা, তিনটা সাইজ থাকবো ভাই।
তিনটা সাইজ ভাই। আচ্ছা আচ্ছা, 17 টাকা পিস।
ভাই এটা দাম মাত্র 17 টাকা করে ভাই, মাত্র 17 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, 17 টাকা পিস, বুঝতে পারছি। তারপরে ভাই কি আছে এদিকে দেখতে পাচ্ছি গেঞ্জির কালেকশন আছে ভাই।
হ্যাঁ তারপর আছে ভাই প্রিন্টের পায়জামা ভাই।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের ভিতরে ভাই না এগুলা?
হ্যাঁ প্রিন্টের পায়জামা আছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই এগুলো সব প্রিন্টের পায়জামা না ভাই?
হ্যাঁ ভাই প্রিন্টে থাকবো, লেডিস জেন্টস সবাই পড়তে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, লেডিস জেন্টস দুটাই।
হ্যাঁ লেডিস দুইটা সবাই পড়তে পারবে, প্রিন্টের পায়জামা থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কালার, হিউজ পরিমাণ।
কালারগুলো দেখেন অস্থির অস্থির কালার থাকবো, প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট, ঠিক আছে? একটু মোটা কাপড়, হ্যাঁ একটু মোটা কাপড়ের ভিতরে, এটা পাতলা না, একটু মোটা কাপড়ের ভিতরে থাকবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 25 টাকা পিস,
দাম মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে। আর এক টাকা ভাই 24 টাকা করে, হ্যাঁ 24 টাকা করে দিলাম ভাই।
24 টাকা, 24 টাকা। যদি হিউজ পরিমাণ কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
বুঝতে পারছি।
তারপর দেখবো আপনার উইল কাপড়ের কম্বল কাপড় যেটা, হ্যাঁ বাড়ি শীতের জন্য যেটা থাকে কম্বল কাপড়, উইলের কম্বল কাপড় থাকবো দেখেন, সম্পূর্ণ কম্বল কাপড়ের মাল থাকবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই তো আপনার ব্রাশ করা থাকবো, প্রত্যেকটা মাল ব্রাশ করা থাকবো ভাই, মাত্র ব্রাশ করা থাকবো বাড়ি শীতের জন্য ভাই।
ব্রাশ করা থাকবে না? আচ্ছা আচ্ছা
বাচ্চাদের যে বাড়ি শীত আছে না ভাই, বাড়ি শীতের জন্য, সামনে যে বাড়ি শীতে আসতেছে, হ্যাঁ কাঁপানো শীতের ভিতরে ভাই, ভাই এই মালগুলো ভাই ঠিক আছে চলবো।
মানে কাঁপানো শীতের ভিতরে এগুলো ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ একবারে ভাই কম রেটে ভাই, একবারে কম রেটে ভাই, মাত্র ভাই 15 টাকা করে ভাই, ভাই মাত্র 15 টাকা।
আচ্ছা, 15 টাকা পিস,
আর এক টাকা কম দিলাম, মাত্র 14 টাকা ভাই, 14 টাকা দিলাম ভাই মাত্র।
14 টাকা। মানে আমার চ্যানেলে থেকে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই আপনার ছেলেদের যে অর্ডার করবো মাত্র তার জন্য খালি 14 টাকা পিস, 14 টাকা দিতে
14 টাকা পিস। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
ব্লাজারের কাপড় আছে, ব্লাজারের কাপড় ভাই, এটার ভিতরে ব্লাজারের কাপড় থাকবো, এটা ভাই স্টিচ কাপড় থাকবো, লিপ কাপড় স্টিচ কাপড় থাকবো, ভিতরে আবার ব্রাশ করা থাকবো ভাই, ভিতরে সম্পূর্ণ ব্রাশ করা থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 15 টাকা করে ভাই, তিনটা সাইজ থাকবো ভাই, প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ থাকবো, মাত্র 15 টাকা করে পিস ভাই।
15 টাকা পিস, 15 টাকা পিস, বুঝতে পারছি।
তারপর স্টেপের ভিতরে পায়জামা থাকবো সাইড পাইপিং, সাইড পাইপের ভিতরে থাকবো, ওটা বড় সাইজ আছে ভাই, এটা ছোট সাইজটা, বড় সাইজ মাল লাগবো, বড় সাইজ থাকবে, আর দুইটা সাইজ আছে উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো সাইজ, এটা হয়তো বড় সাইজ আছে না?
এটার দাম মাত্র ভাই 15 টাকা করে ভাই, 15 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 15 টাকা পিস।
দেখেন ভাই 15 টাকা করে কপ আছে ভাই, সাইডে আবার সাইড পাইপিং আছে, আবার কি আবার আপনার আপনার মাল একদম ফ্রি, ফ্রি স্টিচ মাল, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন
বুঝতে পারছি। শাকিল ভাই, এগুলা কি পায়জামা ভাই?
ভাই এগুলো হলো টাইস পায়জামা ভাই, হ্যাঁ শীতের জন্য ভাই একবার টাইস পায়জামা ভাই।
টাইস, টাইস। আচ্ছা, টাইস পায়জামা, বুঝতে পারছি।
এটা সাইজ থাকবে দুইটা সাইজ থাকবে ভাই, কালারগুলো থাকবে অনেকগুলো সুন্দর সুন্দর কালার থাকবে ভাই।
দুইটা সাইজ।
এটা মেয়েদের জন্য ভাই, হ্যাঁ মেয়েদের, হ্যাঁ মেয়েদের, হ্যাঁ লেডির জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে শুধু লেডিস আর কি।
দেখেন কালারগুলো দেখেন, মাল অনেক অসাধারণ সুন্দর মাল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাল আছে পরিমাণ।
কালারগুলো সুন্দর গার্মেন্টস, এটা হলো গার্মেন্টস কাপড়, লিপ কাপড়ের ভিতরে স্টিচ কাপড় গার্মেন্টস ভাই।
আচ্ছা,
এটা দাম একবারে কমাই দিছি ভাই, একবারে কমাই দিছি ভাই, একবারে সীমিত, মাত্র ভাই 40 টাকা করে, আর একটা কম ভাই 39 টাকা মাত্র, 39 টাকা ভাই মাত্র।
মানে সীমিত দামে দিয়ে দিচ্ছেন এগুলা। 39 টাকা, 39 টাকা, বুঝতে পারছি।
মাত্র 39 টাকায় পেয়ে যাবেন। দর্শক অবশ্যই আপনারা সেক্ষেত্রে গোলাম রাব্বানী অ্যান্ড গার্মেন্টসে চলে আসবেন, ঠিক আছে। এটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, ঠিক আছে, নিচতলা গোল সিঁড়ির পশ্চিম পাশে, দোকান নাম্বার 555, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। তারপর ভাই কি গেঞ্জি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। তারপরে দেখেন ভাই বিট গেঞ্জি ওটা, হ্যাঁ বিট গেঞ্জি আপনার গার্মেন্টস কাপড়ে দেখেন অসাধারণ অনেক মাল আছে ভাই, হিউজ পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা, বিট গেঞ্জি বলে। আচ্ছা, হিউজ পরিমাণ এখানে কোয়ান্টিটি আছে, বুঝতে পারছি।
ভাই এটার দাম মাত্র ভাই 25 টাকা করে ভাই, মাত্র 25 টাকা ভাই।
25 টাকা পিস
25 টাকা কি হয় ভাই বলেন? 25 টাকা ভাই মাত্র শীতের ফুলাতা গেঞ্জি ভাই, মাত্র 25 টাকা করে।
ফুল হাতা গেঞ্জি, বুঝতে পারছি।
হ্যাঁ 25 টাকা করে।
এগুলো কয় বছর লাগবে ভাই?
এটা আপনার সাইজ হলো আপনার দুইটা, হ্যাঁ দুইটা, আপনার 2 বছর থেকে 4 বছর পর্যন্ত, মানে 1.5 বছর থেকে 4 বছর পর্যন্ত সাইজ থাকবে আপনার দুইটা।
দুইটা, 2 বছর থেকে 4 বছর পর্যন্ত, 1.5 বছর থেকে 4 বছর। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ দুইটা থাকবে মাত্র শুধু 25 টাকা করে ভাই, মানে শুধু 25 টাকা ভাই।
25 টাকা করে। আচ্ছা আচ্ছা, শুধু 25 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ শীতের জন্য বাচ্চাদের শীতের জন্য পাট্টা গেঞ্জি অসাধারণ কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ইয়ে কোয়ালিটি থাকবো, ঠিক আছে, কালার থাকবো, কোয়ালিটি থাকবো।
আচ্ছা,
মাত্র ভাই এটার ইয়েগুলো দেখেন, মালগুলো দেখেন, হ্যাঁ এগুলো আছে, আর সামনে আছে, বাইরেও আছে, হ্যাঁ পেটি পেটি আছে দেখেন
এই যে এইগুলো হবে না, এখনো সামনে পেটি পেটি আছে, দেখতে পাচ্ছেন, পেটি পেটি আছে, বুঝতে পারছি। এটার প্রাইসটা ভাই 25 টাকা পিস, 25 টাকা পিস।
ভাই মাত্র 25 টাকা ভাই। ভাই এটার দাম মাত্র 25 টাকা করে, এটার দাম 25 টাকা করে ভাই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে হিউজ পরিমাণ এখানে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন, মাত্র 25 টাকা পিস।
পাট্টা গেঞ্জি দেখেন ভাই, এটা ভাই মাত্র 25 টাকা করে ভাই।
25 টাকা পিস হলে এগুলো আপনারা হোলসেল নিতে পারবেন। 35 পিস, 36 পিস নিতে হবে, সামনে 36 পিস নিতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ সর্বনিম্ন 36 পিস ভাই।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা 64 জেলাতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, ঠিক আছে। এবং যারা চান ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং কুরিয়ারে কন্ডিশনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি ভাই এদিকে আরো কিছু কালেকশন।
আপনার একবারে ভালোর ভিতরে, একবারে ভালোর ভিতরে, হ্যাঁ কোয়ালিটি একটু ভালোর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটু কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, বুঝতে পারছি।
গার্মেন্টস কাপড় থাকবো, ম্যাচিং সুতো দিয়ে থাকবো, হ্যাঁ ম্যাচিং সুতো দিয়ে থাকবো।
আচ্ছা, ম্যাচিং সুতা না,
এটা সর্বোচ্চ ছোট সাইজ, এটা সর্বোচ্চ ছোট সাইজ, এটা বড় আরো 2 সাইজ আছে, হ্যাঁ বড় আরো 2 সাইজ আছে।
সর্বোচ্চ ছোট সাইজ, এর বড় দুই সাইজ আছে,
এটা কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার থাকবো, অনেক সুন্দর সুন্দর কালার থাকবো।
একটু কালারগুলো একটু দেখা দেন।
আর কাপড় অনেক মোটা কাপড়ের ভিতরে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা কাপড় লিপ কাপড়ের ভিতরে, গার্মেন্টস যেটা বলা হয় লিপ কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অসংখ্য মাল আছে, অসংখ্য কোয়ালিটি আছে, ঠিক আছে
এই দেখতে পাচ্ছেন এখানে এই পরিমাণ কালেকশন আছে ভাইদের। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এগুলা 64 জেলাতে নিতে পারবেন, ঠিক আছে। ভাই প্রাইসটা
ভাই। প্রাইসটা মাত্র ভাই এটা 35 টাকা ভাই। ভাই আর একটা কম দিলাম, মাত্র 34 টাকা ভাই।
35 টাকা পিস, 34 টাকা, 34 টাকা।
হ্যাঁ মাত্র 34 টাকা। এটার ভিতরে আরেকটা মাল আছে হাইনিকের ভিতরে ভাই, এই যে হাইনিকের ভিতরে ভাই, এটা হলো হাইনিকের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, হাই নিকের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, বড় দুই সাইজ আছে না,
এটা সর্বোচ্চ ছোট সাইজ ভাই, ঠিক আছে, এটা সর্বোচ্চ ছোট সাইজ। এটার বড় আরো 2 সাইজ আছে ভাই। হ্যাঁ লিপ কাপড় দেখেন ভাই, কাপড়টা ধরে দেখেন, একবারে লিপ কাপড় গার্মেন্টস যেটা বলা হয়, একবার লিপ কাপড়ের ভিতরে, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার হাইনিক, অনেক মাল আছে ভাই, গলা দিয়ে লাগে না ভাই, গলা দিয়ে হয় না হাইনিকের ভিতরে, গলাগুলো ইজি হয় না, আর এটা সম্পূর্ণ ইজি গলার ভিতরে, ঠিক আছে, একবার ইজি গলার ভিতরে, স্টেজের ভিতরে ইজি গলার ভিতরে ভাই।
হাই নিক। আচ্ছা আচ্ছা, এই যে কাছে থেকে দেখার চেষ্টা করতেছে।
এইটাও ভাই মাত্র 35 টাকা ভাই। হ্যাঁ এইটাও 35 টাকা করে ভাই।
35 টাকা, 35 টাকা। আর এক টাকা ডিসকাউন্ট দিবেন, 34 টাকা, 34 টাকা, ঠিক আছে, 34 টাকা, ঠিক আছে ভাই।
আর একটা যান 34 টাকা দিলাম ভাই, জান দিলাম ভাই 34 টাকা
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপর হলো ছেলেদের গেঞ্জি ভাই, ফুলাতা অরিজিনাল গার্মেন্টস ভাই, অরিজিনাল গার্মেন্টস গেঞ্জি ফুলাতা অরিজিনাল গার্মেন্টস ভাই, এর যে 100% লিপ কাপড়ের ভিতরে অরিজিনাল গার্মেন্টস ভাই।
ছেলেদের ফুল হাতা গেঞ্জি না, অরিজিনাল গার্মেন্টস না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে গার্মেন্টস সিল শুদ্ধ আছে ভাই, একবারে সিল শুদ্ধ আছে ভাই গার্মেন্টস, ঠিক আছে, একবারে সিল শুদ্ধ আছে গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টস মাল।
এই যে সিল আছে, এই যে
আর ভাই গার্মেন্টস মাল ভাই এত কালার হয় না ভাই, কারণ গার্মেন্টস যেই মাল এগুলো একবারে অল্প কালার হয়, 4-5টা কালার হয়, এর বেশি কালার হয় না ভাই, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি, মানে স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড কালার। এটা ভাই একবারে মনে করেন এটা আপনার 5 বছর থেকে শুরু করে ওভার সাইজ পর্যন্ত, একেবারে ওভার সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, ওভার সাইজ পর্যন্ত আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এর দাম মাত্র ভাই 45 টাকা করে, মাত্র 45 টাকা মাল।
45 টাকা, 45 টাকা, বুঝতে পারছি।
একেবারে 5 বছর থেকে ওভার সাইজ পর্যন্ত নেবেন, একেবারে 45 টাকা, একই প্রাইস।
একই প্রাইস, একই প্রাইস, বুঝতে পারছি।
এই যে এটার ভিতরে যেই মালটা আছে, এই যেটা ওভার সাইজ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা ওভার সাইজ, মানে একই প্রাইস, মানে ছোট থেকে মিনিমাম থেকে ম্যাক্সিমাম একই প্রাইস।
এই যে ওভার, এটা ওভার সাইজের ভিতরে, এটা হ্যাঁ একই প্রাইস ভাই, একই প্রাইস। হ্যাঁ, একই সাইজ ভাই। এই যে দেখেন, এটা সাদার ভিতরে, পুরো সাদা মাল, ঠিক আছে, সাদার ভিতরে ফ্রি সাইজ, ঠিক আছে, একবার ওভার সাইজ পর্যন্ত।
হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছি। আচ্ছা, ফ্রি সাইজ
এটাও ভাই 45 টাকা ভাই, এটাও 45 টাকা করে ভাই।
45 টাকা, 45 টাকা।
অরিজিনাল গার্মেন্টস হবে ভাই, এই যে অরিজিনাল গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টস seal করা থাকবো ভাই, প্রত্যেকটা মাল অরিজিনাল গার্মেন্টস থাকবো ভাই, স্টিকার দেওয়া থাকবো ভাই।
এই যে লেডিস গেঞ্জি না,
হ্যাঁ, তারপর থাকবো গেডলেস কিন্তু বড় মেয়েদের, একবারে মনে করেন 5 বছর থেকে একবারে ওভার সাইজ মেয়েদের পর্যন্ত আছে, ঠিক আছে, মহিলাদের পর্যন্ত আছে।
মেয়েদের আছে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
এটাও ভাই 45 টাকা করে ভাই। দেখেন কাপড়টা দেখেন ভাই দুইটা, এই যে হ্যাঁ কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, অসাধারণ অসাধারণ কালার আছে, কাপড় আছে, ঠিক আছে।
এই যে একটু দেখানোর চেষ্টা করি ভাই কালারগুলো। এই
নিচে আবার কাজ করা থাকবো ভাই, এই যে নিচে কাজ করা আছে ভাই, হাতায়ও দেখেন এই যে কাজ করা আছে, যে হাতায়ও, এই যে হাতায়ও কাজ করা আছে, ঠিক আছে, হাতায় কাজ করা আছে।
যে কাজ করা থাকবো না, এই যে বুঝতে পারছি, মানে হাতায়ও কাজ করা।
এই যে মেয়েদের লেডিস, হ্যাঁ লেডিস, এটা আপনার 5 বছর থেকে শুরু একেবারে ওভার সাইজ পর্যন্ত ভাই, ওভার সাইজ পর্যন্ত মাত্র ভাই 45 টাকা করে ভাই, মাত্র 45 ভাই, গার্মেন্টস মাল ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, লেডিস, বুঝতে পারছি, ওভার সাইজ পর্যন্ত আছে, 45 টাকা করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
দাম শুনলেই তো ভাই টাকা লাগে বেশি ভাই।
বুঝতে পারছি। তো প্রাইসটা ভাই
ভাই এটা প্রাইসটা মাত্র 45 টাকা করে, মাত্র 45 টাকা করে।
45 টাকা, বুঝতে পারছি, 45 টাকা পিস, বুঝতে পারছি। শাকিল ভাই, তো দেখতে পাচ্ছি এখানে আপনাদের হচ্ছে পেটি পেটি রাখা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্টেপ, হ্যাঁ পেডি পেডি আছে, স্টেপ আছে আপনার, স্টেপ পাট্টা গেঞ্জি আছে, তারপর আপনার এই যে ফুল হাতার ভিতরে আছে লেডিস, ঠিক আছে, টপস আছে, তারপর আপনার পায়জামা আছে, এখানে দেখেন এই যে এখানে পায়জামা আছে, হ্যাঁ এখানে প্রিন্টের পায়জামাগুলো আছে, এখানে আবারও আছে আপনার এই যে ইয়াগুলো আছে, এই যে হাইনি গেঞ্জিগুলো আছে নিচে এগুলো ভাই, ঠিক আছে, সেটিং করা হয় নাই ভাই, এগুলো সেটিং করা হয় নাই, ঠিক আছে, সেটিং করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, লেডিস টপস আছে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, পায়জামাগুলো আছে, প্রিন্টের পায়জামাগুলো আছে, বুঝতে পারছি। হাইনিকের গেঞ্জিগুলো আছে, বুঝতে পারছি। বুঝতে পারছি, সেটিং করা হয়নি, বুঝতে পারছি।
তারপরে এদিকে আছেন, ভিতরে আছে আপনার এই পায়জামাগুলো আছে, ঠিক আছে, স্টেপের পায়জামা যেগুলো স্টেপ, ওই যে স্টেপ পাট্টা গেঞ্জির সাথে আপনি মিলাইয়া বিক্রি করতে পারবেন, সেট মিলাই বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো,
তারপর আপনার এই মালটা আছে, ঠিক আছে, এই যে এই পায়জামাগুলো আছে দেখেন, ঠিক আছে, কালারিং পায়জামা কফের ভিতরে একটু মোটার ভিতরে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার এদিকে আসেন, এদিকে আছে বড়, এই যে বড় পায়জামাগুলো আছে, ঠিক আছে, যেটা দেখাইছিলাম ভিডিওতে, এই যে বড় পায়জামাগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এটার ভিতরে আরেকটা মাল আছে, যে পায়জামাগুলো আছে, ঠিক আছে, এটা আপনার লিপ কাপড়ের ভিতরে আছে, ঠিক আছে, কপ আছে, প্রত্যেকটা মালের ভিতরে কপ থাকবো। তারপরে হ্যাঁ হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ,
মানে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে। এখনো ভাইদের গোডাউনে অনেক মাল আছে, মানে আপনারা হচ্ছে যে পরিমাণ কোয়ান্টিটি চাবেন দেওয়া যাবে, মানে আপনার হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের, দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি চান অবশ্যই যে পরিমাণ নেবেন এখানে আপনার কোয়ান্টিটি আপনার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন ওপরে এই যে এইগুলো আছে।
হ্যাঁ এই যে উপরে কপ মালটা আছে, ঠিক আছে, কপ মালটা ফ্রেশ মালটা আছে, ঠিক আছে, একবার ফ্রেশ কপ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটার ভিতরে আরেকটা মাল আছে যে এইখানে ভাই, এই যে এইখানে এই মালটা আছে, এই পায়জামাটা আছে লিপ কাপড়ের গার্মেন্টস, ঠিক আছে, সম্পূর্ণ লিপ কাপড়ের ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে এইটা আছে, এটা গার্মেন্টসের লিপ কাপড়ের ভিতরেই, ঠিক আছে, এটা বাচ্চাদের ছোট মালটা, মানে ছোট মালটা আছে।
আচ্ছা, বাচ্চাদের ছোটো মালটা আছে, বুঝতে পারছি।
তারপরে এইটা একটা আছে লাইট কালার মেয়েদের, ঠিক আছে, মেয়েদের পায়জামাটা আছে, ঠিক আছে, এই যে মেয়েদের পায়জামাটা।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে আপনার এই যে এইটা আছে, ঠিক আছে, এই যে প্রিন্টের ভিতরে পাতলা, যেটা হালকা শীতের জন্য, ঠিক আছে, হালকা শীতের জন্য পাতলা এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার আছে এই এদিকে আছে যে কম্বল কাপড়ের আছে যে যেটা, ঠিক আছে, এই যে না সরি এটা ব্লাজার কাপড়ের, ব্লাজার পায়ে সাইড পাইপিং থাকবো, কপ থাকবো, ঠিক আছে।
আচ্ছা, কম্বল কাপড়ের ভিতরে। আচ্ছা, ব্লেজার কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা
তারপর আছে যে কম্বল কাপড়ের পায়জামাটা আছে বাড়ি শীতের জন্য, যেটা একবারে বাড়ি শীতের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এদিকটা, ঠিক আছে, এই যে হাইনিক গেঞ্জি আছে, হ্যাঁ হাইনিক গেঞ্জি আছে।
হাইনিক গেঞ্জি আছে।
এই তারপরে আপনার আছে বড়দের গেঞ্জি, মেয়েদের গেঞ্জি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ছেলেদের গেঞ্জি আছে এদিকে, ঠিক আছে, ফুলাতা বড়দের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এদিকে আপনার এই সর্বশেষ যেটা আছে হুটি ভাই, ঠিক আছে, এই যে হুটি আছে, হুটিটা দেখানো হয় নাই, এই যে হুটিটা আছে, পর্যাপ্ত পরিমাণ হুটি মাল আছে ভাই, ঠিক আছে, হুডি, ঠিক আছে, যেটা দাম মাত্র ভাই একবারে ভাই কম রেটে দিলাম জান ভাই, মাত্র ভাই এটা 65 টাকা করে ভাই, মাত্র 65 টাকা করে হুটি ভাইটা ভাই অনেক পরিমাণ মাল থাকার কারণে ভাই দেখা দেওয়া অসম্ভব হয় নাই।
আচ্ছা আচ্ছা, হুডি হুডি। আচ্ছা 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 আচ্ছা, 65 টাকা, 65 টাকা। আচ্ছা, বুঝতে পারছি। মানে যে পরিমাণ কোয়ান্টিটি আছে যদি সারাদিন দেখাই তাও শেষ হবে না, তার কারণ সারাদিন দেখা শেষ করা যাবে না।
হ্যাঁ
তো আমরা হচ্ছে সীমিত কিছু কালেকশন দেখালাম। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে
হ্যাঁ ভাই, যার হুডিটা ভাই আর 5 টাকা ভাই ডিসকাউন্ট দিলাম ভাই, আর 5 টাকা দিয়েছে মাত্র 60 টাকা করে।
আর 5 টাকা ভাই, মানে আমার চ্যানেল থেকে আসলে আরো 5 টাকা ডিসকাউন্ট।
আপনার চ্যানেল থেকে যে অর্ডার করবো ভাই, শুধুমাত্র তাদের জন্য ভাই 60 টাকা দিলাম ভাই, ভাই আরো 2 টাকা কম ভাই, 58 টাকা করে দিলাম, 58 করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, 58 টাকা, 58 টাকা, বুঝতে পারছি।
হুডিটা দেখানো হয় নাই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে এখানে, এগুলো সব হুডি, এই যে এখানে যা আছে, ঠিক আছে, যা আছে এগুলো সব হুডি, কিন্তু মানে সব মাল দেখাতে যেতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লং হয়ে যাবে, তার জন্য মানে কিছু কিছু মাল আপনার ভিডিও, হ্যাঁ আপনারা ভিডিও কলের মাধ্যমে সব কিছু যাচাই করে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আর কি, বুঝতে পারছি ভাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, অনেক লং হয়ে যাবে। আমরা হচ্ছে বুঝতে আমরা রানিং কিছু কালেকশন দেখালাম। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দর্শক আচ্ছা আচ্ছা, তারপরে
ভাই সর্বশেষ যে মালটা দেখাবো ভাই, সেটা মাত্র শুধু আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবো, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবো ভাই তাদের জন্য ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার লেডিস, ঠিক আছে, লেডিস পায়জামা, লেডিস যেটা পায়জামা বলা হয়, সালোয়ার যেটা বলা হয় লেডিস, ঠিক আছে, এটা অরিজিনাল গার্মেন্টস ভাই। এটার দাম মাত্র ভাই একবারে ভাই আপনার যে ভিডিও যে অর্ডার করবো তাদের জন্য ভাই মাত্র ভাই 60 টাকা করে ভাই, মাত্র 60 টাকা ভাই, 5 বছর থেকে ওভার সাইজ পর্যন্ত মাত্র 60 টাকা করে ভাই, মাত্র 60 টাকা, মাংনাতে সস্তা ভাই একেবারে।
60 টাকা, 60 টাকা করে। আচ্ছা আচ্ছা, 60 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যোগাযোগ করে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন এবং হচ্ছে ফিজিক্যাল এসে নিতে পারবেন, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।